এটা এই যে এই যে সাদ্দামের কাণ্ড দেখেন, সাদ্দামের সাদ্দাম। এই যে গাইস দেখেন,
ও মা পড়া রে। হ্যাঁ দূরে
দুইটা একসাথে, দুই এই বড় বড় বাতা স্যাঙ্গা দেখাবে জনি। কোন দিকে কোন দিকে জনি, এদিকে দেখা আমাদেরকে, দেখাও, এদিকে আসো জনি, জনি এদিকে আসো। এই যে একটা গাছের ভিতরে, একবার ভিতরে, এখানে মনে হয় মনে হয় দশ পনেরোটা আছে একসাথে। এই যে আমি আরো কাছে ক্যামেরা নিয়ে গেছি, আপনারা দেখেন। এই যে শরীর দেখছেন কি বিষাক্ত মানে প্রাণী। জনি আর কোন দিকে?
ওইদিকে ওইদিকে দেখুন, ওইদিকে।
ওইদিকে কোন দিকে কোন দিকে কোন দিকে? ইন্নালিল্লাহ। এই একটা, এটা বর্ষার সিজন না, বর্ষার সিজনে মানে কি বলবো, আরে বাবা রে বাবা,
বাসায় দূর ব্যাগ কেন এই কেনে মোড়া মোড়া
বিষাক্ত তো, গায়ের লোম দেখিস নি একটা।
মাগো মার গা হিরি দিন মানি
আর আর কোন দিয়েছে? আর কোন জায়গায় জনি?
ভাই ভাই এনে কারণ যাইতো না।
জনি আর কোন জায়গায়? তুই এদিকে আসছে, এদিকে দেখা।
না বেশি দেখান ভালো না, গা খাচ্ছে না রে গা হিরি
একটা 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 সিবে লো তো, একটা সিবে, একটা লাঠি লো।
নড়ি পাইছে নেই
দেছা দেছা দেছা, ওই ওই এটা, ওই এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, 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 তাড়াতাড়ি দেছা।
দেয়া তেরে দে এত গা থক একটা
বর্ষার সিজনে মানে বুঝলাম না, চারদিকে মেঘ এমনিতেও নি।
এটা মধ্যে তুনে অনেক বসলে নে
ডর নাহিন।
এই সিবা,
এটা রক দি আগে রক্ত এখানে আডাল লাগছে যেন আটিটা মানে হাতে উন দিছে এই বাতা স্যাঙ্গাড়ি এই মোড়া যেন টিউমার এই কে পড়তে তাই রাতে না কে তোর না কান মরি কি না
মামা গো এটা লাগে।
উরি বাবা রে, দুই তিনটা, আরে বাবা রে বাবা।
এই আমাদের ভাই আসলে কবে সেটা ভাত খাইবো কেন না এটা চিন্তা করি।
এই যে গাইস দেখেন,
ও মা পড়া রে। হ্যাঁ দূরে
দুইটা একসাথে, দুইটা।
আমার তাহলে সাইডে
ওই যে আরো একটা আছে তোর মনে হয় সন্দুকের ভিতরে।
সাসা একটু
না না, দুইটাই দুইটাই। এই সাইডে দুইটা বিশাল, একটা আমি ফালাইছি আগে, ওইদিকে একটা ফালাই দিছি মারার পর, মানে মারি নাই, এমনি ফালাই দিছিলাম।
ওর না উঠতেছে।
এটা মানে আমাদের ওয়াশরুমের ভিতরে পাইছি। আর আরেকটা দেখেন, এই যে আরেকটা, বর্ষার সিজন, বাইরে মেঘ বৃষ্টি, এর মধ্যেই এই অবস্থা। বাইরে প্রচুর বৃষ্টিপাত হইতেছে, বাতাস, এর মধ্যে চারপাশে এগুলো দেখা আর কি।
ও মামা গো, মুভি যাই।
এ সাদ্দাম দুইটা দেখি যা। এ হচ্ছে আমাদের সাদ্দাম, ওকে দেখাইতে হবে। এই যে এখানে একটা, এই যে এটা, এই যে এই যে সাদ্দামের কাণ্ড দেখেন, সাদ্দামের সাদ্দাম। আর দুইটা দেখি যা, আর দুইটা দেখি যা।
আরে মা এটা লোম লাগবে না নে, পুরো গাছ এসে
আরে এগুলো না একবারে
বিদেশি লোম, বিদেশি।
দর্শকের মন্তব্য সবাই মানে একদিনের ভাত খানা সবার বন্ধ আজকে। জনি তো পুরো শেষ। জনি আমাকে সবার আগে এগুলো দেখাইছে। জনির কি বলবো, ছেলেটা অনেক ভদ্র। ধন্যবাদ।